Hello guys, welcome back to our channel Akash Meghna Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আজকে একটু আমি বেশি ভালো আছি, কারণ অনেক দিনের ইচ্ছা আজকে আমার পূরণ হচ্ছে। আমি অনেক দিন ধরেই বলছিলাম যে ঘরে একটা ঝাড় লাগানোর জন্য, কিন্তু কেউ আমার কথা শুনছিলই না। আমি আম্মাকেও অনেকবার বলেছি যে আমাদের মানে যে ঘরে আর কি একটা ঝাড় লাগালে বেশ সুন্দর লাগবে আম্মা দেখতে। তো ফাইনালি এতদিন পর হচ্ছে কি আজকে ঝাড় আনলো। আর এটাকে আমি ঝাড়বাতি বলি, অনেক নামেই এটাকে বলা যায় আর কি। তোমরা কি নামে মানে এটাকে চেনো অবশ্যই বলবে। আর এই দেখো, এটা কিন্তু এর আগে আমাদের ছিল আর কি বাইরে বারান্দাতে। তো আজকে দেখো আনা হয়েছে, আম্মার ঘরে সেট করা হবে। আর আম্মা কিন্তু মুড়ি খেতে খেতে দেখছে। আর এসি যেখানে আছে এসির ওখানে সেট করা হবে আর কি। আর এখানে জাস্ট এমনি এটাকে ঝুলিয়ে আর সেটিং করা হচ্ছে। আর মিস্ত্রি দেখো, মিস্ত্রি কাকু কিন্তু সেট করছে। আর দেখো পুরো হিরের মতন দেখতে না এটা, আমার না ভীষণ ভালো লেগেছে। আর এগুলো না খুব ভারী, দেখো কত সুন্দর মানে একদম চকমক করছে পুরো হিরের মতন। আর এখানে আমিও দেখো হাতে হাত লাগিয়ে বসে পড়লাম, কারণ আমার একা একা ভালো লাগছিল না। ভাবলাম আমি একটু হেল্প করি তাহলে তাড়াতাড়ি এটা হবে, কারণ আমি খুবই এক্সাইটমেন্ট ছিলাম যে এটা কখন মানে একেবারে ফাইনাল রেডি হবে আর আমি এটাকে দেখব। তো ওর জন্য আমিও একটু হাতে হাতে করে দিচ্ছিলাম দেখো। আর উনি না এগুলো মানে সেট করতে পারছিল না, যেহেতু অতিরিক্ত এটা সাদা কালারের, তো ওর জন্য চোখে লাগছিল, কাঁচ না তাকালেই কেমন একটা চকমক করছে। তো ওর জন্য উনি চশমা পরে আছে তাও পারছিল না, তো ওর জন্য আমি ভাবলাম আমিই লাগিয়ে দিই। তো আমি তো ঝটপট করে ওগুলো সেট করে দিচ্ছিলাম আর কি। আর আমার না ভীষণ ভয় লাগছিল, কেন বলো তো, ওই যে কাকুটা আছে না, ওই ঝাড়টাকে সেট করছিল, আর ওনার হাত থেকে কিন্তু অনেকবার কিন্তু খুলে খুলে সব পড়ে যাচ্ছিলো, মানে ভালো করে সেট করতেই পারছিল না। আমার মনে হয় উনি একটু চোখে কম দেখে। আর আমার না ভয় লাগছিল, আমি আম্মা খুবই হাসছিলাম, কারণ এটা সেট করার পর যদি গায়ের ওপরে খুলে পড়ে ভাবতে পারছো কী হবে। আর এটা সেট করছে কি, যখনই সেট করছে ওপর থেকে খুলে খুলে পড়ে যাচ্ছে, এমনভাবে সেট করছে। তো ওর জন্য আমি একটু টাইটভাবে আটকে আটকে দিচ্ছিলাম যাতে পরে কোনো সমস্যা না হয়, যেহেতু একদম মানে এসি আছে তো খাটের একদম কাছে, আর এটা যেহেতু যেখানে আর কি ঝোলানো হবে সেটা পুরো মানে খাটের মাঝখানে, ভাবতে পারছো মানে কতটা ভয়ের একটা ব্যাপার। তো যাই হোক দেখো আমি কিন্তু সবগুলো সেট করে দিয়েছি। আর আমি দেখো বসে বসে, আর আম্মা না বলছিল, মানে মিস্ত্রিটাকে বলছিল আর কি যে আমি ওনার মানে লেবারগিরি করছি, হাতে হাতে হেল্প করে দিচ্ছি আমি, তাই বলছিল যে দেখুন আপনি তো পাচ্ছিলেন না, তো ও আপনার সব কাজগুলো কিন্তু আগিয়ে দিল, আর ওকে একটু মানে কিছু দিও, কিছু দেবেন টাকা। তখন না আমার খুব হাসি পাচ্ছিলো, আর আমি ভাবছিলাম সত্যি সত্যি হয়তো দেবে, তার জন্য আমি আবার দাঁড়িয়েও ছিলাম, ভাবলাম আমাকে টাকা দেবে, কিন্তু আমার না খুব হাসি পাচ্ছিলো। আর তারপরে উনি কাজ শেষ করার পর চলে গেল, আর আমার জন্য কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে, নাহলে আরও দেরি হতো। আর ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছ হয়ে গেছে। আর ওখানে টাঙানোর পর অন্য একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। বাই।